বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বেলাল, Village Fun Game আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আমরা আজ চলে আসলাম রূপসা কলেজ মোড় রফিকের ভিটায়। আমরা এখানে আপনাদের বিনোদন দেওয়ার জন্য এসেছি। খুব সুশৃঙ্খল ভাবে আমাদের এই আয়োজনটা যাতে হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন, আমাদের পাশে থাকবেন। Village Fun Game বিনোদনের চ্যানেল, যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। One, two, three. সুন্দর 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 আছে, সুন্দর আছে। ইউটিউবার, আমি জানতাম পারবে। বসো, ভালো ছেলে। কতদিন পরে খেলাধুলা করেছেন? অনেকদিন পরে মনে হয়। কেমন লাগলো আমাদের এই আয়োজন? যাক, আমরা পরবর্তী থেকে এরকম আয়োজন নিয়ে আপনাদের সামনে আসবো, কি মনে হয়? ইনশাল্লাহ। ভাইয়ের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে, জোরে। ভাই কেমন লাগলো আপনার? যাক, এরকম আয়োজনের দরকার আছে। ধন্যবাদ। আপনাদের আছে সান্ত্বনামূলক পুরস্কার। ভাই, তো আপনাদের কেমন লাগলো? আপনাদের জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। Village Fun Game কাউকে নিরাশ করে না। জোরে একটা তালি হবে। সুন্দর, জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। প্রতিযোগী ভাইরা, আপনারা কি প্রস্তুত? রেডি? One, two, three. সুন্দর সুন্দর। দেখা যাক কে পারে আগে আসতে, কে পারে আগে আসতে। সুন্দর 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 সুন্দর। ভাইয়া, এত বছর পরে খেললেন, কেমন লাগলো আপনার? ব্যাংলাপ, হ্যাঁ ভালো লাগছে তাই না? মন খারাপ করার কিছু নাই। Village Fun Game কাউকে নিরাশ করেন। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, সবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। হাফ লিটার সয়াবিন তেল আর আছে নুডলস। জোরে তালি হবে। ধন্যবাদ ভাই, আবার দেখাবে ইনশাল্লাহ পরবর্তীতে। যান, এবার বের হয়ে যান। আম্মা দড়ি ছেড়ে দাও, দড়ি ছেড়ে দাও। আমাদের খবর দিবে, আবার চলে আসবো আপনাদের আনন্দ দেওয়ার জন্য, বিনোদন দেওয়ার জন্য। প্রতিযোগী ভাইয়েরা, নিয়মটা তো বুঝতে পেরেছেন কাকা, নিয়ম মাটিতে কিন্তু হাত থাকতে হবে, ব্যাগ না ব্যাগ, আমরা ব্যাগ নিয়ে যাবো আজকে, মাটিতে হাত থাকবে।
কাকা তো পারবে না,
প্রস্তুত আপনারা? প্রস্তুত?
কাকা তো আটিতে বাড়ি খাই অজ্ঞান হয়ে যাবে।
কত বছর পর ওই খেলা খেললেন আপনি? মেলা দিন, চল্লিশ পঁয়তাল্লিশ বছর তো হবে। তা আপনি এত লোকের ভিতরে অংশগ্রহণ করে আপনার কেমন লাগলো? যাক, আমরা চাই আপনাদের বিনোদন দিতে, মন খারাপ করার কিছু নয়। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার, হাফ লিটার সয়াবিন তেল আর নুডলস। জোরে তালি হবে। সান্ত্বনামূলক পুরস্কার। ভাইয়া, ছোট ভাইয়া, কেমন লাগলো? এরকম আয়োজনের দরকার আছে কিনা? ঠিক আছে, আমরা আবার যাতে আসতে পারি। ধন্যবাদ। জোরে একটা তালি হয়ে যাবে, জোরে। সুন্দর সুন্দর। আমরা দ্বিতীয় রাউন্ডের লড়াই চলছে, কিন্তু দেখা যাক কে পারে দ্বিতীয় রাউন্ডে উঠতে। প্রস্তুত আপনারা? আবার একটা তালি আবার জোরে। সুন্দর, খেলা চলে যাও। কোনো কেউ দাঁড়াতে পারবেন না। One, two, three. পেয়ে গেছি আমরা, পেয়ে গেছি। এতদিন পরে এই বয়সে এত লোকের ভিতরে আপনি অংশগ্রহণ করেছেন, আপনার কেমন লাগলো? যাক, আমরা আপনাদের বিনোদন দেওয়ার জন্য এসেছি, মন খারাপ করার কিছু না। Village fun game কাউকে মন খারাপ করতে দেয় না। আপনার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে একটা তালি হবে, জোরে তালি। সান্ত্বনামূলক, সবার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তালি হবে, জোরে। সুন্দর। আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ধার, ধারের সিস্টেমটা তো জানেন, ঠিক আছে? পিছনে কিন্তু পাও হাতে ধরা থাকতে হবে, ধার ব্যবহার করতে হবে, ধার। সুন্দর। আমি বাসি দিলে কিন্তু আপনারা পাও বেঁধে ফেলবেন। না, এই যে পাও এটাও ধরবেন।
পিছনে এক পিছনে।
ওই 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 নিয়ম তো জানেন, খেলছেন না? পাও ঢোকাটা আমি দেখাই দিচ্ছি।
আসেন, ওই হাতটা পিছনে নিয়ে আসেন। আপনারা প্রস্তুত হন, প্রস্তুত হন, রেডি, প্রস্তুত হন, প্রস্তুত হন আগে।
সব পোলা ফেলে।
রেডি, ওয়ান টু থ্রি, আক্রমণ! দেখা যাক। ওরে বাবা, ওরে বাবা, একটু কোনো লড়াই নাই, লড়াই নাই, লড়াই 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 লড়াই, কঠিন লড়াই। তাহলে হবে। ব্যাটের ভিতরে দেখা যায়। আমরা পরের দুটো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অবশ্যই।
সুন্দর সুন্দর, হ্যাঁ, দেখা যাক কে পারে। বাঘ লড়াই চলছে কিন্তু, চলছে চলছে, দেখা যাক। অনেক সুন্দর, অনেক চালাকি, অনেক চালাকি। জোরে তালি হবে, জোরে তালি। সুন্দর। হ্যাঁ হ্যাঁ, পরাস্ত করতেই হবে। বাঘ সিংহের লড়াই, জানি না কে পরাস্ত হবে, তবে চলতেছে, চলছে, লড়াই চলছে, অনেক চালাকি চলছে, সবাই ব্যাপার আছে। সুন্দর আক্রমণ, আক্রমণ হচ্ছে না, দুজনই অনেক চালাকি করতেছে। বিজয়ী দ্বিতীয় রাউন্ডের বিজয় পেয়ে গেছি, ফাইনাল রাউন্ডে চলে গেল। যান আপনি চলে যান ভাই, এখানে আসেন। অনেক চেষ্টা করেছেন এবং চালাকিও করেছেন, যাই হোক সবাই বিজয়ী হয় না, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আপনার জন্য আছে village fun game এই চ্যানেলের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার। জোরে তালি হবে। সুন্দর আছে। আর এই দুজন ফাইনাল প্রতিযোগীকে জোরে একটা তালি দিয়ে আমরা স্বাগত জানাই, জোরে তালি হবে। খেলার নিয়মটা ফাইনাল রাউন্ডে বলে দিচ্ছি।
দেখো, হ্যাঁ ভাই একটু বসে আছেন। এই যে এই যে তোমার স্থান দেওয়া আছে, এখান থেকে তোমার ওর ভিতরে বল ফেলতে হবে, তিনটা বলই ফেলতে হবে একবারে। দুই প্রতিযোগী ভাই হাত দিক পড়ে গেছে, দেখা যাক দুইজনের ঘরে বউ আছে, কে পারে নাই কে পারে রাইস কুকার জিতে নিতে। চাচা ভাইপো অনেক কঠিন খেলা হবে মনে হচ্ছে। আপনারা এই প্রতিযোগিতার জন্য আরেকটা তালি হয়ে যাবে জোরে। Ready, one, two, পাশি পাশি দিয়ে গেছে, মারো মারো, আক্রমণ। হ্যাঁ নিয়ে এসো, সুন্দর সুন্দর, যে আগে পারবে। ওরে বাবা রে, সুন্দর, ইয়েস ইয়েস ইয়েস, দেখা যাক। ও বাবা, ওরে বাবা, ওরে বাবা, দুই কেমন লাগলো চাচা ভাইপোর প্রতিযোগিতায়? চাচা হয়েছে তাই না? চাচা বিজয়ী হয়েছে, ভাইপো সার দিয়েছে, এটুকু আমরা বিশ্বাস করি ভাইপো সার দিয়েছে বিদায় চাচা হতে পেরেছে। নয়ন ভাইয়া, তোমার কেমন লাগলো? এরকম আয়োজনের দরকার আছে কিনা? আমরা চাই যারা বিনোদন বঞ্চিত, দিন দিন মানুষ বিনোদনের বাইরে চলে যাচ্ছে, বিভিন্ন খারাপ কর্মকাণ্ডে ব্যস্ত হয়ে যাচ্ছে, আমরা এগুলো বাদ দিয়ে একটা খেলাধুলার সাথে মানুষ ঢুকতে পারে, খেলাধুলা মানুষকে সামনের দিকে এগোয়। তোমার জন্য আছে সান্ত্বনামূলক পুরস্কার না, তোমার জন্য আছে দ্বিতীয় পুরস্কার। জোরে তালি হবে। একটু উঁচু করে দেখা দাও, একটু উঁচু করে দেখা দাও। জোরে একটা তালি হবে, জোরে তালি। এইবার আর রফিক, রফিক আমাদের ভাই, ভাবি হয়তো কোনো জায়গা থেকে উকি ঝুঁকি দিয়ে দেখতেছে, কোনো সমস্যা নাই, পুরস্কার কিন্তু আমার ভাই পেয়ে গেছে। ওই ভাইয়ের জন্য জোরে একটা তালি হয়ে যাক। সুন্দর, আমার এই ভাইয়ের জন্য বিজয় পুরস্কার আছে রাইস কুকার। সুন্দর, একটু উঁচু করে দেখাই দাও।
রফিক ভাই, এই যে আয়োজন village fun game বিনোদনের চ্যানেল, আপনার কেমন লাগলো ভাই?
আসসালামু আলাইকুম। ভিলেজ ফাইন এই গেমটা আমি অনেকদিন থেকে সাবস্ক্রাইব করে আমি আমার ইউটিউবে দেখি এবং খুবই মজা পাই। এই খেলাটা আজকে আমাদের পুরুষের জন্য আয়োজন হয়েছে এবং সবাই আনন্দিত হয়েছে। আমি চাইবো এরপর এই মাঠে আর একটা মহিলাদের জন্য খেলা দেওয়া হোক, বুঝছেন, যাতে সবাই আয়োজন করতে পারবে। আমার খুবই মজা লাগছে এবং আশা করি আমাদের এইখানে দর্শকদের আপনাদের খুব ভালো লাগছে, কারণ এখানে মানুষজন খুব মিশুক এবং একে অপরের সহযোগিতায় এগিয়ে আসে, বিনোদন প্রেমী এবং সবাই খেলাধুলার সাথে জড়িত। এজন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, আর একদিন একটা খেলার আয়োজন করেন।
ঠিক আছে, আমরা চাই আপনাদের নিয়ে বিনোদনের আয়োজন করতে। ধন্যবাদ। Village fun game একটা বিনোদনের চ্যানেল। আমরা চাই বিনোদন বঞ্চিতদের খুঁজে বের করতে এবং ছুটে যেতে আপনাদের কাছে। আপনারা আমাদের পাশে থাকবেন, village fun game এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের বেশি বেশি ভালোবাসা দিবেন। আমরা আবার ছুটে আসবো আপনাদের এলাকায়। ধন্যবাদ।